Good morning, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, এখন সকালবেলা তো আমি বিছানা টিছানা ঝেড়ে নিচ্ছি, আর আজকে কী রান্না করব বলো তো? তো তার জন্য কিন্তু ভিডিওর সাথে থাকতে হবে আর ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো অনেক তো কাচাকুচি করেছি, এখন যাব ছাদে। আর চলো ফটাফট করে তাহলে জামা কাপড়গুলো মেলে নিই। আর অনেকটাই কিন্তু কাছাকাছি হয়েছে জানো তো, কদিন ধরে তো একদম বৃষ্টি হচ্ছিল, তো কাচাকুচিও হচ্ছিল না। তো আজকে ভাবলাম একটু ভালোই রোদ্দুর উঠেছে, আর তার সাথে ঝিরিঝিরি হাওয়া হচ্ছে, তো জামা কাপড়গুলো কেচে দিই, তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর দেখো আমার ফুল গাছে গতকাল বলছিলাম না ফুল ফুটবে, তো জামা কাপড় তো মেলা হয়ে গেল, এখন যাব নিচে। আর এই যে ফুল তুললাম, তো আর একটা ফুল ফুটে আছে জবা ফুল, তো সেটাও তুলবো, তুলে যাব নিচে। আর আজকে বানাবো কি বলতো, ইডলি। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আর কি বলতো, এই দেখো কুকারটা কিন্তু বসিয়ে দিয়েছি, হ্যাঁ জল দিয়ে দিয়েছি কুকারের মধ্যে, আর কুকারটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো কারি পাতা এনেছি। তো বন্ধুরা চায়ের জল তো বসিয়ে দিয়েছি, আর এখন চা তৈরি করব। যেহেতু আমি একাই খাবো, তোমাদের দাদাভাই এখনও আসেনি বাড়ি, তো চলো চাটা প্রথমে ছেঁকে ফেলি আর টেবিলে উপরে নিয়ে যাব। আর দুখানা কিন্তু বিস্কুট দিয়ে চাটা প্রথমে খেয়ে নেব। আর দেখো ইডলির ব্যাটারটা তো গতকাল রাত্রেই আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম চাল আর ডালটা, আর কেমন ফুলে উঠেছে দেখেছো। আর চলো প্রথমে আগে ইডলির যে বাটিগুলো সেগুলো একটু মুছে নিলাম, আর একটু তেল ব্রাশ করে নেব। তো হালকা করে রিফাইন অয়েল আমি ব্রাশ করে নিলাম। আর দেখেছো হাতা দিতে না দিতে ইডলির ব্যাটারটা কতটা নিচে নেমে গেল, মানে কতটা ফুলে কিন্তু একেবারে প্রায় ভরা ভরা হয়ে গিয়েছিল এই গামলাটা। আর এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর আজকে জানো তো বন্ধুরা, ইডলির ব্যাটারটা একটু মানে গোটা গোটা ছিল, কেননা গতকাল মিক্সচার মেশিনে ইডলি পেস্ট মানে এই চাল ডাল পেস্ট করতে গিয়ে মেশিনটা খারাপ হয়ে গিয়েছে। তো নিয়ে নিলাম পরিমাণ মতন, মানে ওই চারটে বাটিতে যতটা মানে ইডলি হবে তো সেই পরিমাণ নিয়ে নিয়েছি। আর এখন প্রথমে দিচ্ছি নুন, তো পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। আর দেবো এখানে খাওয়ার সোডা। তো খাওয়ার সোডা দিয়ে কিন্তু বেশিক্ষণ ঘোলানো যাবে না, একটু সামান্য নাড়াচাড়া করেই কিন্তু দিয়ে দিতে হবে ইডলির ওই যে বাটির মধ্যে। তো দিয়ে দিচ্ছি প্রথমে বাটিগুলো আগে প্রথমে সাজিয়ে নিই।
তো কারা কারা ইডলি খেতে ভালোবাসো একটু বলো তো, তোমরা কারা কারা ইডলি খেতে ভালোবাসো? দেখো ইডলিটা কিন্তু বসিয়ে দিয়েছি কুকারের মধ্যে, আর ঢাকনাটাও দিয়ে দিয়েছি। আর ওই যে সিটিটা কিন্তু খুলে নিয়েছি, ওটা কিন্তু দেওয়া যাবে না একদম। তো বন্ধুরা চা নিয়ে বসে পড়েছি, ওইদিকে তো ইডলিটা বসিয়ে রেখে আসলাম। আর এখন চায়ের সাথে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি। আর বাদামগুলো এখানে খোসা ছাড়িয়ে নিচ্ছি, এগুলো ভাজা বাদাম। আর নারকেলটাও কেটে নিচ্ছি। তো অল্পই একটু নারকেল, আর এখন নারকেলগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর ওই যে ডালটা বেটে নিচ্ছি, কিন্তু সব কিছুই আজকে শিলে বেটে আমি রান্না করব। তো সব কিছু তো বাটা ঘষা হয়ে গেল, আর এদিকে ইডলিটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এখন ইডলিগুলো ঠান্ডা করে আমি থালায় নামিয়ে নিলাম। তো খুব সুন্দর কিন্তু নরম হয়েছে ইডলিগুলো। আর এখন তেলের মধ্যে দিয়ে দিলাম কারি পাতা। এখন দিয়ে দিচ্ছি ডাল আর বাদাম বাটাটা, দিয়ে দিচ্ছি নারকেল বাটা। আর ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। আর নুন দিয়ে দিলাম, দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি এখন জল। তো একটু পাতলা করেই বানাবো। তো হয়ে গেল কিন্তু চাটনি বানানো। কেমন হয়েছে মুখে বলো, মুখে ভালো হয়েছে, খুব সুন্দর। তো ইডলি খেতে তো বসে পড়েছি আমরা সবাই, আমার অবশ্য খাওয়া হয়ে গেছে। আর বোন আর বোনাই আসলো এখন, ওদেরকে দিয়েছি, তো ওরা বললো খুব ভালো হয়েছে খেতে। তো বন্ধুরা আবারও চলে এসেছি রান্নাঘরে রান্না করতে দুপুরের জন্য। আর দুপুরে আজকে রান্না হচ্ছে ডিমের ঝোল। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু ফুটে উঠেছে, কড়াটাও বসিয়ে দিয়েছি। প্রথমে ডিমের ঝোলটা রান্না করব। এই দেখো আলু ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই দিকে হচ্ছে আলু ভাজা করব, তো তার জন্য কেটে নিয়েছি। আর এই যে এই ন্যাকড়াটার মধ্যে আছে ডাল, তো ডালটাও সেদ্ধ করে নিয়েছি একেবারে। ছোট কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল, আর এই বড় কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আলুটা তুলে দিয়েছি। আর এখন নুন আর হলুদ দিয়ে দিলাম। আর এদিকের কড়াইতেও নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আর একটু তেলটা নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে ডিমগুলো ভাজলে কিন্তু লাল লাল হয় জানো তো। আর ওইদিকে কি বলো তো আদা রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি। মিক্সার মেশিনটা যেহেতু খারাপ হয়ে গিয়েছে, তো তার জন্য খুবই সমস্যা হচ্ছে। আর এইদিকে দেখো ডিমগুলো তো তুলে নিয়েছি, আর এখন জিরে দিয়ে দিয়েছি। আর এখন বাটা মশলাটা দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কে এসছে এটা? এটা কে এসছে দেখি, এটা কে এসছে? হ্যাঁ কে এটা? কে কে এসছে? কোথায় এসছে?
বলো বলো তাড়াতাড়ি বলো, হাই করো মিমি, হাই করো।
বলো তোমরা কেমন আছো বন্ধুরা?
বলো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো?
বলো বলো এদিকে বলো, এদিকে বলো।
এই যে এই যে এইদিকে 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 বলো বন্ধুরা তোমরা কেমন আছো? আমি চলে এসেছি মিমির বাড়ি আজকে।
আর এই গরমের ভিতরে আমি বাড়িতেই
এই যে দুষ্টুমি শুরু হয়ে গেছে এসে পর। এই যে আবার একটা ললিপপ হাতে। মিমি আমরা কোথায় যাবো বলো? তো চলো বন্ধুরা, মিমি এখন জামা কাপড় চেঞ্জ করে নিক। স্নান হবে তো?
নাম বলে বলে শান্তিকা স্বামী আছে রাখি স্নান করে আসে।
স্নান করবে না তাহলে? ও তাহলে তো আর মিমি এখন তাহলে খেতে বসবে তাই তো? ইডলি খাবে, ইডলি।
স্নেহা।
আজ তো সকালে ইডলি বানানো হয়েছে, ইডলি খাবে মিমি। এই তো, এই যে এই যে এই যে এই যে ইডলি। তো এখন আবারও চলে আসলাম রান্নাঘরে, আর মশলাটা কষিয়ে নিচ্ছি, মানে ডিমের ঝোলের মশলাটা কষিয়ে নিলাম। আর এখন আলু দিয়ে দিচ্ছি, আলুটাকে কিন্তু ভাজিনি, এইভাবেই কিন্তু দিয়ে দিচ্ছি। আর ভালো করে কষিয়ে নেব এই মশলাটার সঙ্গে। আর মশলা কষানো হয়ে গিয়েছে, ডিম দিয়ে দিয়েছি আর ঝোলও দিয়ে দিলাম। রান্না বান্না পুরো রেডি হয়ে গেছে। আর এখন গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে ডিমের ঝোল। আর ওইদিকে ডালও হয়ে গেছে, ডালটাকেও নামিয়ে নিলাম। আর কি বলো তো বন্ধুরা, প্রচুর বেলা হয়ে গেছে আজকে জানো তো রান্না বান্না করতে, এত বেলা হয়ে গেছে কি বলবো আর। তো সকাল থেকে মানে ইডলি বানাতে গেলে না অনেকটাই সময় লাগে কিন্তু। তো চলো রান্না বান্না তো হয়ে গেল, আর এখন চলো কত বাসন কোসন হয়েছে তোমরা একটু নিজেরাই দেখে নাও, মানে প্রচুর বাসন কোসন। তো এখন মাজা ঘষা শুরু করে দিলাম, বাসনগুলো মেজে নেব, নিয়ে তারপর ধুয়ে নিতে হবে। দুখানা কড়া হয়েছে, তারপরে কুকার দিয়ে হাঁড়ি দিয়ে মানে কি বলবো আর, এক গাদা কিন্তু বাসন কোসন হয়েছে। যেহেতু সকাল থেকে তো মাজার সময় পাইনি, তোমরা তো দেখলে বোন আসলো, বোনায় আসলো, ওদেরকে খেতে দেওয়া, মেয়েকে খেতে দেওয়া, আমি নিজে খেলাম, তো আর সময় পাইনি। তো মাজা ঘষা হয়ে গিয়েছে গল্প করতে করতে, এখন চলো ধুয়ে নিই। আর একদম খাওয়ার টেবিলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার।
তো বন্ধুরা আমরা এখন খেতে বসে পড়বো। তো বোন তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, বেলাটাও অনেকটা হয়ে গিয়েছে, প্রায় কটা বাজে? 3:10। তো চলো এখন খেয়ে নিই তাহলে।
তো খেতে তো বসে পড়লাম বন্ধুরা। তো চলো বন্ধুরা এখন খেয়ে দিয়ে নিই তাহলে। আর এই বোনের ছেলেটা মানে আমাদের মিমি যে এত দুষ্টু আর এত পাকা পাকা কথা বলে কি বলবো আর, মানে খুব দুষ্টু জানো তো, আর এত পাকা পাকা কথা বলে। ওই দেখো এখন ওর লাগবে ফোন, তো বোন আবার ফোনটা দিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সাথে। তো ততক্ষণের জন্য ধন্যবাদ।